শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে আবারও একবার নতুন একটা ব্লগ নিয়ে। আর এই ব্লগটা হলো বিয়ে বাড়ি ব্লগ। বিয়েটা ছিল তোমাদের দাদার অফিস কলিগের ছেলের বিয়ে। তো সেখানে দুপুর দুপুরই চলে গেছিলাম। আর চলে এসে দেখছি রিসেপশনের জায়গাটা একদম ফাঁকা, যেহেতু দুপুরবেলা, আর দুপুরবেলা ডেকোরেশনের কাজ চলছিল। আর ফাঁকা পেয়ে আমি আর মেয়ে বসে পড়েছি, মানে মা মেয়ে বসে পড়েছি ফটোশ্যুটের জন্য। আর ফটো তুলতে তুলতে মেয়ে এতটাই টায়ার্ড হয়ে পড়েছে যে সে বেচারা ঘুমও পেয়ে গেছে। তো চলো, সেদিকে তো আমার আর খেয়াল করা হয়নি। তো চলো, এবারে হচ্ছে সন্ধ্যা রিসেপশনের পার্টির জন্য রেডি হতে হবে। আর ইবুকে দেখো আমার সঙ্গে ফটো তুলতে তুলতে বেচারার হাইও তুলে দিচ্ছে। আর এদিকে দেখো সন্ধ্যার পার্টি শুরু হয়ে গেছে। আর সত্যি বলতে কি খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। চলো ভিতরটা একবার ঢোকা যাক। সত্যি দিনের বেলা কত সুন্দর লাগছিল, তার থেকে বেশি রাতে আরও ভালো লাগছিল, রাতে আরও ভালো ফুটে উঠেছে। তো এদিকে দেখো বর কনে ফটোশ্যুটে ব্যস্ত আর কি। তো চলো তোমাদেরকে দেখাই। তার আগে, দেখানোর আগে আগে আমাকে তোমরা দেখে নাও, আমার সাজুগুজুটা কেমন হয়েছে, কেমন লাগছে আমাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো ঠিক আছে, এইদিকে তোমাদেরকে দেখাই। দেখো বর কনে কত সুন্দর লাগছে, আর সাথে আছে ইউভিকা। ইউভিকাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। এদিকে চলে এসছে ফুচকা। তো চলো বিয়েবাড়িতে এসেছি, ফুচকা তো পরে খাবো, আগে কী কী আছে তোমাদের সাথে শেয়ার করি। এই যে আইসক্রিম রয়েছে, আছে কফি, আছে পকোড়া, গরম গরম পকোড়া, বেবিকর্ন পকোড়া, চিকেন পকোড়া, দুরকমই ছিল। তো বেশি কিন্তু আমি সবটাই ভিডিও করিনি, কেননা অফিস কলিগরা সবাই ছিল, যার জন্য কে কী মাইন্ড করবে, আমি সবটা করিনি। যতটুকু ছোটো ছোটো করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এই চলো গরম গরম পকোড়া খাওয়া যাক। তার আগে আরেকবার একটু কফি খেয়ে নিই। চলো, কফিও খুব সুন্দর ও টেস্টি করেছিল। এই যে দেখো, গরম গরম কফি, আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, যার জন্য কফিটা জমে উঠেছিল। আর এদিকে দেখো এটা হচ্ছে কি বরের মা আর কি, যে এই যে দেখো বরের মা, মানে পাত্রপক্ষ, পাত্রের মা আর কি। চলো ভিতরটা একবার ঢুকে দেখা যাক। দেখো ভিড়টা তো অনেকটাই ছিল, তবে তোমাদেরকে আমি সাইড করেই সবটা দেখাবো। সত্যি বলতে কি এরিয়াটা এতটাই বড় ছিল, অনেক গ্যাদারিং ছিল, অনেক লোকজন ছিল ঠিকই, কিন্তু এরিয়ার জন্য ফাঁকা ফাঁকা লাগছিল। এই যে দেখো, আর ফটোশ্যুটের জন্য অনেকগুলোই ব্যবস্থা করেছে। দেখো ফটোশ্যুটের জন্য অনেকগুলোই আইটেম ছিল। আর দেখো কত সুন্দর ডেকোরেশন, সত্যি খুব ভালো সাজিয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। আর এদিকে দেখো সপরিবারে চলে এসেছি, আমাদেরকে সবাইকে কেমন লাগছে বলো তোমরা। সবাই কিন্তু খুব সাজুগুজু করেছি। আর ইউকে দেখো একটা টাইম ফটোশ্যুট করেছে, এখন বড্ড টায়ার্ড হয়ে পড়েছে। আর আমাকে কেমন লাগছে স্পেশালি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। ছেলেও পাঞ্জাবি পরেছে।
তো চলো, আমাদেরকে কেমন লাগছে সেটা তো তোমরা কমেন্ট অবশ্যই করবে। তার আগে তোমাদেরকে বলি, বিয়ে বাড়ি মানেই একটু সাজুগুজু, তাই না? এই একটা সাজের সুযোগ আর কি, বিশেষ করে তো স্পেশালি মেয়েরা। আমি তো সাজতে খুবই ভালোবাসি, সেই জন্য একটু বেশি করেই সেজেছি। বিয়েবাড়ি পড়লে তো সেই সুযোগটা কখনোই হাতছাড়া করি না আর কি। তো জানি এই একটা সুযোগ, আমি সাজবো। তো আমার মতন কারা সাজতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো চলো, আর তো যারা নতুন দেখছো তোমরা কিন্তু প্লিজ কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর এদিকে দেখো ইউভিকা বেচারা এত লোকজন দেখে একটু থমকে গেছে, বেচারা একটু চুপচাপই হয়েছে। আর ওকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো, পরি পরি লাগছে তাই তো। আর এই যে দেখো পকোড়া খাচ্ছিলো দেখো, আর পকোড়াটা শেষ হয়ে গেছে, সেটাই আমাকে দেখাচ্ছে, আরও খাবে। তো চলো, বিয়েবাড়িটা তো খুব সুন্দর কাটলো, খুব ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আমি এবারে ফুচকা খাবো, আর আমার সাথে সাথে তোমরাও চলে এসো ফুচকা খেতে। বিয়েবাড়িতে ফুচকা আছে অথচ ফুচকা খাবো না সেটা হয় না। তো আমরা এরপর ডিনারে চলে যাব, ফুচকা খেয়েই ডিনারে চলে যাব। তো চলো, তো ফুচকা ঝটপট খেয়ে নিই, আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ ভিডিওটা কেউ ধরে দেয়নি তার জন্য। আর এখন চলে এসেছি আমি কিন্তু ডিনার টেবিলে। আর ডিনার টেবিলের কিছুই তোমাদের দেখাতে পারিনি, তার জন্য সরি। তো ঠিক আছে, আবার পরের ভিডিও দেখা করবো। টাটা।